ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি একটু পরিচিত হয়ে নেই। আমি ডাক্তার মাহবুবুর রহমান, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর,
ডাক্তারের কথাটা শুনেন আগে আপনি।
ঢাকা শিশু হাসপাতাল। আসলে আমি আসছিলাম আমেরিকান এমবাসিতে একটা কাজের জন্য। আমি রাস্তায় বসে বসে বাদাম খাচ্ছিলাম, তো পলক ভাই ফোন দিছে, তা আমি বললাম চল একটু যাই, এই জন্য আসছি আর কি। তো এখন হচ্ছে যে বিজনেস সম্পর্কিত যে সমস্ত তথ্য আপনারা শুনছেন, এটা তো ভালো, এটা DXN এটা একটা বড় একটা পরিসরের নাম। এটা মেইনলি দুটো কাজ করে, একটা হচ্ছে যে হেলথের জন্য কাজ করে, আর একটা হচ্ছে যে মানির জন্য কাজ করে। এই দুটি জিনিস কার কার দরকার নাই তার হাত ওঠান।
সবারই দরকার,
দরকার আছে কার কার হাত ওঠান?
সবারই।
সবারই দরকার। ঠিক আছে, তাহলে এই ওরা এরা মানে এখানে ফয়সাল যে সমস্ত কথা বলে গেছে সেটা এটা নিয়ে বেশি কথা বলছে। তো এটা তো আমরা মানে এটা আমাদের খুব দরকার, কিন্তু সবচেয়ে বেশি দরকার হচ্ছে যে হেলথ, স্বাস্থ্য।
টাকা।
স্বাস্থ্য মানে সুস্বাস্থ্য দরকার, সুস্বাস্থ্য, সুস্বাস্থ্যের খুব প্রয়োজন। এই সুস্বাস্থ্য এটা আসলে মেনটেন করার ব্যাপার। এটা ধরেন আমরা যে সমস্ত খাবার খাই, যে সমস্ত ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করলে সুস্থ থাকা যায়, সেগুলো মেনটেন করলে সুস্থ থাকা যায়।
ভিতরে আসো। আরে শেষ না, শেষের দিকে আসো,
তো এখানে DXN এর যে বেশি মূল উপাদান সেটা হচ্ছে যে স্বাস্থ্য সম্পর্কিত এখানে একটা বিরাট একটা সাপোর্ট পাওয়া যায়।
শেষের দিকে আসো ভাই।
তো এখানে দুটো প্রোডাক্ট খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে যে স্পিরুলিনা আর একটা হচ্ছে যে গ্যানোডার্মা। এটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলা যাবে, কিন্তু মানে শুধু একটু কথা বলতে চাই যে স্পিরুলিনা হচ্ছে যে আমরা সাধারণত 6 ধরনের খাবার খাই, carbohydrate, protein, fat, vitamins, minerals এবং ওয়াটার। এবং ধরেন আমরা আমাদের শরীর হচ্ছে যে একটা বিল্ডিং, যেমন এক মানে ইটের সমন্বয় গঠিত, ইটের পরে মিলিত হতে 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 একটা বিল্ডিং হয়েছে, তেমনি একটা শরীর ট্রিলিয়নস এন্ড ট্রিলিয়নস সেল দ্বারা, এই সেল এটা হচ্ছে যে শরীরের একক।
তো এই সেলকে যদি আমরা সঠিক রাখতে পারি, সেলকে যদি সুস্থ রাখতে পারি, সেল যাতে ডিস্ট্রয় না হয়, মানে বয়স্ক না হয়, এজেড না হয়, সেটার জন্য যদি আমরা একটু কাজ করতে পারি, আলটিমেটলি পুরো শরীরই ভালো থাকবে। তো স্পিরুলিনা এটা হচ্ছে যে এটা আছে, এতে ভিতরে আছে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, ভিটামিনস আছে, মিনারেলস আছে এবং ওয়াটার আছে। তার মানে একটা মানুষ বেঁচে থাকার জন্য যা যা দরকার, এটার ভিতরে সবকিছুই এই পুষ্টি উপাদানগুলো আছে। আমরা যেমন ধরেন কার্বোহাইড্রেট, আমরা ভাত খাই, ভাত তো সেলগুলো ভাত খায় না। আমরা ভাত খাওয়া শেষ হয়ে গেলে যে হজম হইতে হইতে যে এন্ড প্রোডাক্ট, মানে সেল যেটা খায় সেটার নাম হচ্ছে গ্লুকোজ। তো এই ইয়েটা সেলটা গ্লুকোজ পাবে, তারপর প্রোটিন ভাঙতে ভাঙতে যে অবস্থায় গিয়ে দাঁড়ায় সেটার নাম হচ্ছে অ্যামিনো অ্যাসিড। আচ্ছা, এই আমরা যে মাছ মাংস খাই সেটা থেকে অ্যামিনো অ্যাসিড পাই। আর ফ্যাট হচ্ছে যে মানে যে সমস্ত চর্বি জাতীয় খাবার আমরা খাই সেগুলোতে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, একটু মেডিকেল টার্ম এটাই এত না বলি আমরা। আর ভিটামিন মিনারেলস আমরা তো অনেক রকম শুনছি, A B C D E F ইত্যাদি ইত্যাদি ভিটামিনস আছে, minerals sodium, potassium, calcium, magnesium ইত্যাদি এবং ওয়াটার। তো আমরা যদি স্পিরুলিনা ধরেন একজন মানুষ যদি সুস্থ থাকতে চায়, শুধু স্পিরুলিনা খেয়ে বেঁচে থাকতে পারে। নভোচারীরা যখন মহাশূন্যে যায় তাদের তো ওই এক বস্তা চাল ডাল নিয়ে যাওয়ার সুযোগ নেই, তার শুধুমাত্র স্পিরুলিনা খেয়ে সেখানে বসবাস করে। এবং তার সাথে গবেষণা করে দেখিয়েছে যে 1000 কেজি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের যে নিউট্রিয়েন্টস আছে, পুষ্টি উপাদান আছে, 1 কেজি স্পিরুলিনাতে তার চেয়ে বেশি থাকে। সেজন্য তো এটা নর্মাল মানুষ যারা তারা খেতে পারে তাদের নিজস্ব হেলথ মেনটেন করার জন্য। পাশাপাশি যারা রোগগ্রস্ত মানুষ, যেখানে অনেক কিছু খাওয়া রেস্ট্রিক্টেড, অনেকে আছে ডায়াবেটিক আছে, অনেকে আছে হাইপারটেনসিভ আছে, অনেকে আছে যে হৃদরোগে ভুগছে, সবাই সব খাবার খেতে পারে না। কিন্তু স্পিরুলিনা এমন একটা খাবার যেটা বয়স 6 মাস থেকে শুরু করে একবারে আপ টু the date প্রত্যেকে এটা কনজাম্পশন করতে পারে এবং কোনো রোগ শোকের সাথে এটার কোনো কন্ট্রাডিকশন নাই এবং শরীর সুস্থ রাখার জন্য শুধু স্পিরুলিনা খেলেই যথেষ্ট হয়ে যেতে পারে। অনেকে আছে যে মরণাপন্ন অবস্থা, যে খেতে পারতেছে না, এখানে স্পিরুলিনা সিএল পাওয়া যায়, স্পিরুলিনা, সেটা যদি আমরা নাকে টিউবের মাধ্যমে এনজি টিউব দিয়ে যদি আমরা তার পেট পর্যন্ত পৌঁছাতে পারি, এটা সহজেই অ্যাবজর্ব হয়। যেখানে আমরা মানে কার্বোহাইড্রেট দিতে পারছি না, ফ্যাট দিতে পারছি না, ভিটামিনস দিতে পারছি না, সেখানে এটা একটা উল্লেখযোগ্য বা মানে সাপোর্ট হিসেবে কাজ করবে। এটা হলো স্পিরুলিনা। আর সুস্থ মানুষ খেলে তার সুস্থতা মানে মেনটেন হবে, এটা খুব জরুরি। এবং সুস্থতা কতটুকু জরুরি? সুস্থতা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে আল্লাহর কাছে সুস্থ হওয়ার জন্য, না, হযরত মুসা আলাইহিস সালাম বলছিলেন যে মুসা আপনাকে যদি কোনো কিছু বলা হয় যে আপনার আল্লাহর কাছে আপনি কি চান, তো মুসা আলাইহিস সালাম বলেছিলেন যে আমি সুস্থতা, সুস্থতা এবং সুস্থতা চাই, অন্য কিছু চাই না। তার মানে এখন একজন বেড রিডেন মানুষ, যখন একটা মানুষ বিছানাগত হয়ে যায়, তার কিন্তু এক সুস্থ শরীর যে কতটুকু ইম্পর্টেন্ট এটা সে তখন বোঝে, কিন্তু আগে বোঝে না। বলা হয় যে prevention is better than cure. তো আমরা রোগগ্রস্ত হয়ে বিছানাগত হয়ে চিকিৎসা না করে বরং আমরা যাতে মানে রোগগ্রস্ত না হই সেই রাস্তায় আমাদেরকে কাজ চালাতে হবে। সেক্ষেত্রে স্পিরুলিনা একটা ইম্পর্টেন্ট একটা উপাদান। এরপরে কথা হচ্ছে যে এখন দেখবেন যে প্রত্যেকটি মানুষের বাচ্চা দুটো সমস্যা ভুগতেছে। শিশু যেহেতু আমি শিশু বিশেষজ্ঞ, একটু শিশু নিয়ে কথা বলি। প্রত্যেকটি মানুষের বাচ্চা দুটি ক্রিয়া খায় না, পুয়ার অ্যাপিটাইট। কি বলেন এই আমরা আমাদের এই গেটআপ দেখে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি রিক্সা বানাবো, তাহলে যে তাহলে এটা বন্ধ করেন। আর হচ্ছে যে বাইরের খাবার খায়, দোকানের খাবার খায় না, মানে বাইরের খাবার মানে চিপস, চানাচুর, চুইংগাম, বাদাম, আইসক্রিম, ফান্টা, কোক, কেক, এগুলো যখনই এগুলো খাবার খাওয়ায় তখন বাচ্চাদের খাবার রুচি চলে যায় এবং এর ভিতরে কিছু কেমিক্যালস থাকে যেটা বাচ্চার যে ফুড অ্যাপিটাইট, ব্রেনে একটা ফুড অ্যাপিটাইট সেন্টার থাকে, সেই সেন্টার কার্যকলাপ নষ্ট করে দেয়।
লাইটটা বন্ধ করে দিতে।
তো তার ফলে বাচ্চাগুলো খায় না। এই বাচ্চাগুলোর শেষ পর্যন্ত গ্রোথ এবং ডেভেলপমেন্টে হ্যাম্পার হয়। গ্রোথ মানে সাইজে বড় হওয়া, ডেভেলপমেন্ট মানে হচ্ছে এটা হচ্ছে acquisition of skill, social advancement এবং মেন্টাল ডেভেলপমেন্ট, এগুলো থেকে ব্যাহত হয়। তাহলে বাইরের খাবার খাইলে মোটামুটি আমরা বাচ্চা বড় হচ্ছে না এবং বুদ্ধি বিকাশ ব্যাহত হচ্ছে। তো এই জাতীয় বাচ্চাগুলোকে মানে আমরা যদি শুধুমাত্র ইয়ে খাওয়াই, ধরেন যদি এখন স্পিরুলিনা সিরিয়াল কোম্পানি নিয়ে আসবে, এটা একটা, আর একটা হচ্ছে যে একটা কোকোজি বলে আর একটা উপাদান আছে, এটা সম্বন্ধে আপনারা জানবেন। তো যদি আর প্রত্যেকটি বাচ্চা না খেয়ে স্কুলে যায়, না খেয়ে যখন স্কুলে যায় তার ওই খালি পেটে কোনো বুদ্ধি বিকাশ কাজে হয় না, মানে কোনো বুদ্ধি কাজে লাগে না এবং সে কনসেন্ট্রেট করতে পারে না, পড়াশোনার আউটপুট খারাপ হয়। তো সিম্পলি যদি প্রত্যেকটি বাচ্চা যদি একবার এক কাপ দুধের সাথে একটি স্পিরুলিনা সিরিয়াল অথবা একটি কোকোজি সিরিয়াল যদি আপনার মিলায়, এখানে আপনারা যা ব্যবসা করার জন্য মানে মাথায় নিয়ে আসেন, কিন্তু এই কথাটুকু শুনে যান। প্রত্যেকের বাচ্চা আছে, আপনাদের প্রত্যেকের বাচ্চা আছে, দেখেন যে এই বাচ্চাদেরকে শুধুমাত্র সকালবেলা মানে না খাওয়ায় কখনোই স্কুলে পাঠানো যাবে না। অ্যাটলিস্ট এক কাপ স্পিরুলিনা কোকোজি এটা মিলায় একটু দুধের সাথে মিলে একটা মানে এক কাপ খাওয়াই দেন। আর পানির বোতল তো দিয়ে দেন, পানির বোতলের সাথে মানে একটা আর আলাদা আর একটা ইয়েও দিয়ে দেন, যে মানে এক কাপ ইয়ে দিয়ে দিলেন, দুধের সাথে স্পিরুলিনা কোকোজি দিয়ে দিলেন। আর এটা মানে মনে হতে পারে এক্সপেন্সিভ, কিন্তু আসলে বিষয়টা না হয় তা না। আমরা যে বাইরে যে সমস্ত খাবার খাওয়াই, তো এইগুলোতে প্রত্যেকটি মানুষ কমপক্ষে 30, 40, 50, 60 অন্তত 100 টাকা খরচ করে ফেলে। সেই পয়সাটা শরীরকে ধ্বংস করে, সেটা ধ্বংস না করে বরং এটা যদি আমরা রিপ্লেস করতে পারি যে ইন the form of এই স্পিরুলিনা কোকোজি, তাহলে বাচ্চাটার শরীর ডেভেলপ হবে আর মানসিক বিকাশ হবে। সেই জন্য এখানে অন্তত আপনারা যারা আসছেন আজকে এই মেসেজটুকু নিয়ে যেতে পারেন। ব্যবসা করেন না করেন সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু আপনারা যদি নিজেদের সুস্থ হতে চান, এটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলতে পারবো টাইম টু টাইম, এবং এটা কোনটা কি করে কি অবস্থা। আর হচ্ছে বাচ্চাদেরকে যদি বিকাশ, বুদ্ধি এবং মানুষ করতে চান, তাহলে আমাদের এই মেসেজটুকু আপনাদের জন্য জরুরি। আর আমি তো এই 1990 সাল থেকে শিশু হাসপাতালে চাকরি করি। কতদিন হয়েছে? অনেকদিন হয়েছে। আচ্ছা, আর I have two child, এবং ধরেন এই দুটি বাচ্চার বয়স 30 বছরের উপর উঠছে।
34 বছর, 34 বছর।
তো এই দুটি, একটা 30-এর নিচে, একটা 30-এর উপর, এই দুটি বাচ্চা, শিশু মানে হচ্ছে যে জন্ম থেকে শুরু করে 30 বছর পর্যন্ত একটা বাচ্চা কি করে এটা আমার নখদর্পণে। তারা যখন তাকায় তখন আমি বুঝি কি বলতে চাচ্ছে, তারা যখন হাঁটে তখন আমি বুঝি, তারা যখন বাড়ির বাইরে যায় তখন বুঝি, তারা যখন ক্লাসে থাকে তখন আমি বুঝি। এই তো আর হচ্ছে যে এবং দে আর বোথ ডক্টর, এটা হচ্ছে সুবিধা হচ্ছে। তো সুতরাং একটা বাচ্চা 0 ডে থেকে শুরু করে 30 বছর পর্যন্ত কি করে না করে এবং কি করা উচিত সে সম্বন্ধে যদি আমার মানে কোনো তথ্য দরকার হয় তাহলে মানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা মানে সব পরামর্শ দিব ইনশাল্লাহ। এরপরে একটু ধরেন যে গ্যানোডার্মা, গ্যানোডার্মা এটা হচ্ছে যে এটাকে মাশরুম বলে, গ্যানোডার্মা লুসিডাম এটা বৈজ্ঞানিক নাম, আর বাংলাতে মাশরুম বলে।
খাবে।
এবং এই মাশরুমের প্রচুর উপকারিতা। এটা হচ্ছে যে এটা যে কম্পোনেন্ট, এটা হচ্ছে যে ধরেন এটা তো carbohydrate, protein, fat, vitamin, mineral সমস্ত কিছু আছে, কিন্তু এর ভিতরে মানে মেডিকেল কম্পোনেন্ট যেগুলো আছে, মানে থেরাপিউটিক কম্পোনেন্ট, থেরাপিউটিক মানে ওষুধ গুণ সম্পন্নতা যে প্রোডাক্টগুলো আছে সেটার ভিতরে আছে পলিস্যাকারাইড একটা নাম, triterpenoid, adenosine, organic germanium, ganodermic essence. এগুলো প্রতিটি সেলের সুস্থ রাখতে যা যা করা দরকার তা করে। অনেক লোক আছে মানে অনেক টাকা মালিক কিন্তু শরীর নেই, মানে যায় যায় অবস্থা। তো তাদেরকে যদি আমরা এই দাওয়াতটুকু দিতে পারি, তাদেরকে যদি বলতে পারি তোমরা এটা খাও, তারা হেলদি থাকবে। এটা আর হচ্ছে যে ধরেন এখানে যে সাবান আছে গ্যানোডার্মা কি জ্ঞানজি সোপ, জানেন যে আপনারা যে মানে যদি কোনো মাকে জিজ্ঞেস করেন মা আপনার বাচ্চা কি ব্যবহার করেন, বলে যে কি জনসন। তো জনসনের ভিতরে কেমিক্যালস থাকে, মানে কেমিক্যাল, আর হচ্ছে যে কার্সিনোজেনও ছিল এর ভিতরে। জনসন কোম্পানি এখানে সিএ হয়েছে, মামলা হয়েছে, মামলা হয়ে দেখা গেছে যে ওদের প্রোডাক্টের কিছু একটা উপাদান আছে যেটা ক্যান্সার তৈরি করে। কিন্তু ওইটা যদি আপনি শুধু কনভার্সন করে দিতে পারেন, যে আপনার ফ্যামিলি লেভেলে আগে কনভার্সন করেন, আপনি অন্য সাবান ব্যবহার করেন। আর এই একটা সাবান ব্যবহার করলে অনেকদিন যায়, একটা কিনলে অন্তত কমপক্ষে 1-2 মাস চলে যায়, হয় না। তো এটা কোনো মানে কেমিক্যাল শরীরে ব্যবহার না করে এটা অর্গানিক জিনিস ব্যবহার করে। তো এটা আপনাদের শরীর ঠিক রাখার ক্ষেত্রে এটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। DXN বলে যে জীবন সাজাতে, জীবন রাঙাতে, আর কি জীবন বাঁচাতে, জীবন বাঁচাতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
জীবন গড়াতে।
সুতরাং আসুন আমরা এই DXN কে মনের গভীরে ধারণ করি এবং এটাকে শুধু মানে আর্নিং না, নিজের আর্নিং না, এটা নিজের শরীরের জন্য কাজে লাগানোর জন্য আমরা একটা কনসেপ্ট দাঁড় করিয়ে এটা থেকে সর্বোচ্চ বেনিফিট কিভাবে পাওয়া যায়, স্বাস্থ্য কিভাবে ভালো থাকে, আর Financial freedom কিভাবে আসে, এরা আমাদের এখানে যারা আছেন লিডাররা, ওনারা সবাই এগুলোর সম্বন্ধে খুব ভালো জানেন, ওনারা আপনাদের দিক নির্দেশনা দিবেন, আপনারা শুনেন।
মানব সেবা।
আর এটা পারবেন কি পারবেন না, আপনি যদি বলেন যে আমি পারবো, কথাটা সঠিক। আর এই সেটিংয়ে যদি আপনি বলে ফেলেন যে আমি পারবো না, এটাও ঠিক। সেই জন্য একটা মানুষ কি কতটুকু পারবে সেটা নির্ভর করে সে এই জিনিসটা কিভাবে গ্রহণ করেছে এবং তার এই বিশ্বাসের গভীরতা এবং কাজের পরিপক্কতা, নিপুণতা তাকে অবশ্যই একটা সঠিক সফল মানুষে পরিণত করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।